Good morning everyone with a brand new vlog. Welcome back to my channel. তো এখন সকালবেলা একটু ছাদে উঠেছি সকাল সকাল। আজকে দেখেছি ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে। আজকে সকাল সকালই উঠে গেছিলাম, কারণ আজকে আছে Dodoর চুল কাটানো। তো জামা কাপড় মেলে একটু ছাদের হাওয়াটাও খাবো। খেয়ে দেখছি পেছনে এটা না আমাদের বাড়ির একটা কুকুর। এই কুকুরটাকে আমাদের যে নিচের ফ্ল্যাটমেট আছে তারা এমনি রেখেছিল। তো এখন তখন থেকেই এখানে প্রায় 3-4 বছর হয়ে গেছে কুকুরটা এখানেই থাকে, ছাদে ঘুমায়। কিন্তু এত ভালো কুকুরটা, Dodoর সাথে এত অত্যাচার করে, কিন্তু ও কুকুরটা একবারের জন্য Dodoকে ঘেউও করে না, Dodoকে কামড়ায়ও না, Dodoকে কিছুই করে না। ভীষণ ভালো। ও না কথা বলতে পারে না, মানে ও হয়তো বোবা, আমি ঠিক অতটা বুঝি না, চিৎকার করে কিন্তু কিছু এমনি সাড়া শব্দ দেয় না। ভীষণ ভালো কুকুরটা। আর আজকে ওয়েদারটাও দেখো কত সুন্দর লাগছে। সকাল সকাল না এরকম শীতকালে ওঠা যায় না, বাট শীতকালের ভোরবেলার এই হাওয়া ইয়ে ভীষণ ভালো লাগে কিন্তু। এই দেখো Dodo এখন এখানে চুল কাটতে এসছে। এখন তো প্রচণ্ড এক্সাইটেড, বাট বসার পরে দেখতে পাবে আর চুল কাটতে চাইবে না। এটা হচ্ছে Dodoর ফাইনাল লুক। ওর চুল কাটা শেষ, এবার বাড়ি গিয়ে রান্না করব। তো আজকে আসবে আমার বাবা। তো এখানে আমি রান্না করেছি হচ্ছে পার্শে মাছের ঝাল, দেখতেই পাচ্ছ এখানে পার্শে মাছের ঝাল হচ্ছে। আর শাশুড়ি মা রান্না করেছে হচ্ছে মাছ পাতুরি। অ্যাকচুয়ালি মাছ পাতুরিটা খাওয়ানোর জন্যই বাবাকে নিমন্ত্রণ করা, দেখাচ্ছি তোমাদের। এই যে মাছ পাতুরি, এই মাছ পাতুরিটার নাম মানে মা খুব ভালো রান্না করে, তো বাবাকে অনেকদিন খাবে খাবে করেছিল, তো নিমন্ত্রণ করাই হয় না। তো আজকে ফাইনালি বাবাকে নিমন্ত্রণ করে ডাকা হয়েছে যে মাছ পাতুরি খাওয়ানো হবে। তো আমি বানিয়েছি পার্শে মাছের ঝাল। তো যাই হোক, এবার ঘর ফরগুলো পরিষ্কার করে নিই। এখনও ঘর ফর কিচ্ছু পরিষ্কার করিনি, তো তাড়াতাড়ি আগে ঘরের কাজ সেরে নিই।
খাওয়া দাওয়া করে দুপুরবেলা একেবারে ঘুমিয়ে পড়েছিলাম। বিকেলবেলা এখন এই যে Dodo জল খাচ্ছে আর ওর দাদুর সাথে খেলা করছে। যেহেতু দাদাই এসছে তাই ওর একটু আলাদাই আনন্দ, মানে দুষ্টুমিটা একটু বেশি মাত্রায় বেড়ে গেছে। তো এখানে আমি চা বসাচ্ছিলাম বিকেলবেলা, দুপুরবেলা খেয়ে দিয়ে একেবারে শুতে চলে গেছি, আর কিচ্ছু করিনি, বাসন টাসনও ধুইনি। তো এখন বাসন টাসন ধুয়ে চাটা করব। আর এখানে হচ্ছে কড়াইশুটির কচুরি বানাবো, তাই কড়াইশুটিগুলো এখানে পেস্ট করে নিচ্ছি। অনেক দিন ধরে কড়াইশুঁটি, মানে শীত পড়ে গেছে আর কড়াইশুঁটি কচুরি খাবে বলে শ্বশুরমশাই অনেক দিন ধরে বলেছিল, তো বানাবো বানাবো করে না আর বানানো হয় না, তো আজকে ফাইনালি এটা বানাবো।
কি করছো? গালে কোথায় মেখেছো? কোথায় মেখেছো? গালে কতগুলো ভলিনি মেখে এখন ভ্যা ভ্যা করছে।
সো সবার খাওয়া দাওয়া শেষ, রাতে পাপাও চলে গেছে। তো এখন আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই শুতে গেছে বলে আমি পার্সেলটা একটু খুলতে বসেছি, কারণ সবাই থাকলে না আর নিজের কাজগুলো করা হয় না, তাই সবাই শুতে গেছে। আর Dodo তো অবভিয়াসলি যতক্ষণ না আমি শোবো ততক্ষণ ও শোবে না। তো অ্যামাজন থেকে না সকালবেলায় পার্সেলটা এসেছিলো, এই পার্সেলটাকেই আমি এখন আনপ্যাক করছি। এটাতে আমি একটা ওয়েট মেশিন অর্ডার দিয়েছিলাম, বহুদিন ধরে ভাবছিলাম একটা ওয়েট মেশিন কিনবো কিনবো, তো কেনা হয় না। তো ফাইনালি ওয়েটটাও প্রচুর বেড়েছে, কত বেড়েছে আর বললাম না, মানে লজ্জাই লাগছে বলতে। তো এটাতেই মেপেছিলাম, ওয়েট মেশিনটা খুব ভালো হয়েছে, খুব কম টাকায় নিয়েছে, অ্যারাউন্ড 500-এর মধ্যে পড়েছে অ্যামাজন থেকে। তোমরা চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো, কমেন্ট করো বা আমাকে মেসেজ করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। ভীষণ ভালো এটা অ্যামাজন থেকে পেয়েছি, জিনিসটা আমার খুব ভালো লেগেছে, খুব লাইট ওয়েট, যেখানে সেখানেই রাখা যায়। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধি রাখি। 10টা অলরেডি বেজে গেছে, ঘুমাতে যাবো আমি, আর ভালো লাগছে না সারাদিনেরই খাটাখাটনির পরে। তো আজকে শেষ করছি এখানে, দেখা হবে চলো আবার নেক্সট ব্লগে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও ভালো লাগলে, আর বেল আইকনটাকে প্রেস করে দিও।